সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। প্রথমবারের মতো পোল্যান্ডের মাটিতে আঘাত হানল রাশিয়ার বিধ্বংসী শাহেদ ড্রোন। রাতের নিস্তব্ধতা ভেঙে মুহূর্তেই জ্বলে উঠল আগুন, কেঁপে উঠল লুবলিন অঞ্চলের গ্রাম চোসনোকা। আকাশ থেকে ছুটে আসা আগুনগুলো মুহূর্তেই ধ্বংসস্তূপে পরিণত করল একের পর এক বাসভবন। চোখের পলকে শান্ত গ্রামের আকাশ ভরে যায় বিস্ফোরণের তীব্র শব্দে। ভয়ে চিৎকার করে ওঠে নারী শিশুরা। ঘুম ভেঙে আতঙ্কে দৌড়াতে থাকে সাধারণ মানুষ। কারো হাতে শিশু, কারো চোখে নিস্তব্ধ ভয়। এখন প্রশ্ন উঠেছে, এই হামলা কি শুধু ইউক্রেন যুদ্ধের অংশ, নাকি সরাসরি পশ্চিমাদের প্রতি চ্যালেঞ্জ? পোল্যান্ডের কঠোর অবস্থান, ন্যাটোর সক্রিয় ভূমিকা, রাশিয়া ও বেলারুশের অস্বীকার, সীমান্ত বন্ধের ঘোষণা, সব মিলিয়ে তৈরি হয়েছে এক নতুন ভূরাজনৈতিক সংকট। আজকের ভিডিওতে থাকছে হামলার বিস্তারিত বিবরণ, ন্যাটো ও পুলিশের যৌথ প্রতিরোধ ব্যবস্থা, পোল্যান্ডের সরকারের জরুরি পদক্ষেপ, রাশিয়া ও বেলারুশের অস্বীকার, সীমান্ত বন্ধ ও জরুরি অবস্থা এবং ইউরোপীয় ইউনিয়নের নতুন নিষেধাজ্ঞার পরিকল্পনা। এছাড়াও ইউক্রেনের প্রেসিডেন্টের জেলেনস্কির কড়া বার্তা। তো চলুন দর্শক, চলে যাই মূল ভিডিওতে। পূর্ব পোল্যান্ডের লুবলিন অঞ্চলের ওয়াইবিকি জেলার চোসনুকা গ্রামের মঙ্গলবার রাতটা ছিল এক বিভীষিকাময় মুহূর্ত। গভীর রাতে হঠাৎ করেই আকাশ ভারী হয়ে যায় ভয়ঙ্কর শব্দে। রাশিয়ার তৈরি ইরানি শাহেদ ড্রোনগুলো সীমান্ত অতিক্রম করে একের পর এক ঢুকে পড়ে পোল্যান্ডের আকাশ সীমায়। প্রত্যক্ষদর্শীদের বর্ণনা অনুযায়ী প্রথমে দূর থেকে আসা গুঞ্জন ধ্বনি শোনা যায়, এরপর মুহূর্তের মধ্যেই সশব্দ বিস্ফোরণে কেঁপে ওঠে চারপাশ। মোট 19টি ড্রোন প্রবেশ করে পোল্যান্ডের ভেতরে, যাদের মধ্যে কয়েকটি আবাসিক এলাকায় সরাসরি আঘাত হানে। ধ্বংসস্তূপে পরিণত হয় কয়েকটি বসতবাড়ি, ক্ষতিগ্রস্ত হয় বিদ্যুৎ লাইন ও স্থানীয় অবকাঠামো। আতঙ্কিত মানুষ ঘর ছেড়ে ছুটে যায় নিরাপদ স্থানে। এই প্রথমবার পোল্যান্ডে সরাসরি রাশিয়ার ড্রোন হামলার শিকার হলো, যা কেবল দেশটির জনগণকেই নয়, পুরো ইউরোপকেই গভীর নিরাপত্তাহীনতার মধ্যে ঠেলে দিয়েছে। বিশ্লেষকরা বলছেন, এটি নিছক একটি সামরিক অভিযান নয়, বরং ন্যাটোভুক্ত একটি দেশের অভ্যন্তরে সরাসরি আক্রমণ, যার তাৎপর্য ইউক্রেন যুদ্ধের চেয়েও অনেক বড় হতে পারে। ড্রোনগুলো পোল্যান্ডের আকাশসীমায় প্রবেশ করার সঙ্গে সঙ্গেই জরুরি সতর্কতা জারি হয়। সীমান্ত অঞ্চলের রাডার সিস্টেম অচেনা সিগন্যাল ধরা পড়তেই একযোগে সক্রিয় হয়ে ওঠে ন্যাটো বাহিনী এবং পুলিশি প্রশাসন। মুহূর্তের মধ্যেই আকাশে উড়ে যায় আধুনিক F-35 যুদ্ধ বিমান, যেগুলো শুধু নজরদারি নয়, সরাসরি প্রতিরোধ অভিযানে অংশ নেয়। পাশাপাশি কার্যকর করা হয় প্যাট্রিয়ট এয়ার ডিফেন্স সিস্টেম, যা বিশ্বের অন্যতম শক্তিশালী ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা হিসেবে পরিচিত।
এই সমন্বিত ব্যবস্থার মাধ্যমে অত্যন্ত ডজন খানেক ড্রোনকে আকাশেই ভূপাতিত করা সম্ভব হয় বলে দাবি করছেন ন্যাটো। এখানে উল্লেখযোগ্য বিষয় হলো, এটি ছিল পোল্যান্ডের ইতিহাসে প্রথমবার যখন দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা বাহিনী ও ন্যাটোর সামরিক শক্তি এত দ্রুত সমন্বিতভাবে যৌথ প্রতিরক্ষা পরিচালনা করে। সাধারণত ন্যাটোর ভূমিকা সীমান্ত রক্ষায় কৌশলগত পর্যবেক্ষণ ও প্রশিক্ষণেই সীমাবদ্ধ থাকে, কিন্তু এবার সরাসরি যুদ্ধবিমান, ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা এবং পুলিশি বিশেষ ইউনিট একসঙ্গে কাজ করছে। পুলিশ বাহিনী ড্রোন প্রতিরোধ প্রযুক্তিগত সহায়তার পাশাপাশি মাটিতে সাধারণ নাগরিকদের নিরাপদ আশ্রয়ে সরিয়ে নিতে হামলা এলাকা ঘিরে রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এই পুরো ঘটনায় একটি বিষয় পরিষ্কার, রাশিয়ার হামলার হুমকিকে আর শুধু ইউক্রেনের ভেতরে সীমাবদ্ধ মনে করছেন না। ড্রোন প্রতিহত করার ঘটনাটি আসলে একটি বার্তা যে পোল্যান্ডের আকাশে প্রবেশ মানেই গোটা ন্যাটোর সঙ্গে সরাসরি সংঘর্ষ। বিশ্লেষকরা বলছেন, ভবিষ্যতে রাশিয়া যদি আরো বড় পরিসরে হামলার চেষ্টা করে, তবে এই ধরনের যৌথ প্রতিরোধ ব্যবস্থা ন্যাটো ও পোল্যান্ডের নিরাপত্তা কাঠামোর নতুন মানদণ্ড হয়ে দাঁড়াবে। ড্রোন হামলার ঘটনার পরপরই পোল্যান্ডের রাজধানী ওয়ারশোতে রাজনৈতিক অঙ্গনে তীব্র প্রতিক্রিয়া দেখা দেয়। প্রধানমন্ত্রী ডোনাল্ড টাস্ক জরুরি সংবাদ সম্মেলনে উপস্থিত হয়ে সরাসরি রাশিয়াকে অভিযুক্ত করেন। তার ভাষায়, রাশিয়া শুধু ইউক্রেনের ভেতরেই যুদ্ধ সীমাবদ্ধ রাখছে না, বরং পুরো মুক্ত বিশ্বের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে। তিনি স্পষ্ট করে দেন, এই হামলা কেবল পোল্যান্ডকে নয়, গোটা ইউরোপকেই হুমকির মুখে ঠেলে দিয়েছে। সরকারি সূত্র জানায়, হামলার রাতেই মন্ত্রিসভা নিরাপত্তা কাউন্সিলর জরুরি বৈঠক বসে। বৈঠক থেকে সিদ্ধান্ত হয়, দেশের অভ্যন্তরীণ প্রতিরক্ষা ব্যবস্থা আরও জোরদার করতে হবে, সীমান্ত অঞ্চলে সেনা মোতায়েন বাড়ানো হবে এবং জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে সব ধরনের প্রযুক্তি ব্যবহার করা হবে। প্রধানমন্ত্রী টাস্ক বলেন, আমরা কাউকে ভয় পাই না, তবে জনগণের নিরাপত্তা নিশ্চিত করাই এখন আমাদের প্রধান কাজ। পুলিশ মিডিয়া জানানো হয়, টাস্কের এই বক্তব্য সাধারণ নাগরিকদের মধ্যে আত্মবিশ্বাস জাগিয়েছে। হামলার ভয়াবহতার পরও সরকারের দৃঢ় অবস্থান মানুষকে আশ্বস্ত করেছে যে তারা একা নয়, পুরো পশ্চিমা জোট তাদের পাশে দাঁড়িয়েছে। একই সঙ্গে প্রধানমন্ত্রী ন্যাটোর সহযোগিতাকে স্বাগত জানিয়ে বলেন, আমাদের আকাশসীমায় হামলা মানে ন্যাটোর উপর সরাসরি আক্রমণ। রাশিয়া এই বার্তাটি স্পষ্টভাবে বুঝে যাক। এছাড়া তিনি আন্তর্জাতিক সম্প্রদায়কে দৃষ্টি আকর্ষণ করে বলেন, পোল্যান্ডের উপর হামলা আসলে ইউক্রেন যুদ্ধের সীমারেখা অতিক্রম করা। এখন যদি পশ্চিমারা একসঙ্গে শক্ত প্রতিক্রিয়া না জানায়, তবে রাশিয়ার আগ্রাসন আরও বাড়বে। তার এই কূটনৈতিক ভাষণ একদিকে রাশিয়ার বিরুদ্ধে কঠোর অবস্থানকে চিহ্নিত করে, অন্যদিকে মিত্র দেশগুলোকে সক্রিয়ভাবে যুক্ত থাকায় আহ্বান হিসেবে কাজ করে।
হামলার পরপরই পোল্যান্ডের বিভিন্ন গণমাধ্যম যখন রাশিয়ার সরাসরি সম্পৃক্ততার প্রমাণ হাজির করতে শুরু করল, তখন পাল্টা প্রতিক্রিয়ায় মুখ খুলল রুশ কূটনৈতিক মিশন। ওয়ারশোতে অবস্থিত রুশ দূতাবাসের প্রধান আন্দ্রে ও ওদেশ স্পষ্ট ভাষায় অভিযোগ অস্বীকার করে বলেন, রাশিয়া কখনোই পোল্যান্ডের উপর কোনো সামরিক হামলা চালায়নি, এটি নিছক একটি বিভ্রান্তিকর প্রচারণা। তার দাবি অনুযায়ী আকাশে দেখা যাওয়া ড্রোনগুলো মূলত প্রযুক্তি ত্রুটির কারণেই নিয়ন্ত্রণ হারিয়ে পোল্যান্ডের সীমানায় অতিক্রম করছে। অর্থাৎ তাদের উদ্দেশ্য ছিল ইউক্রেনের যুদ্ধক্ষেত্র, কিন্তু যান্ত্রিক গোলযোগের ফলে সেগুলো অন্যদিকে চলে যায়। তবে শুধু রাশিয়াই নয়, তাদের ঘনিষ্ঠ মিত্র বেলারুশও এই ব্যাখ্যার সুরে সুর মিলিয়েছে। মিনস্কের পক্ষ থেকে জানানো হয়, এটি আসলে দুর্ঘটনা, হামলা নয়। তারা যুক্তি দেয়, আধুনিক যুদ্ধে ড্রোন প্রায় নিয়ন্ত্রণ হারায় বা পথভ্রষ্ট হয়, তাই কিছু ড্রোন পোল্যান্ডের ভূখণ্ডে চলে আসা অস্বাভাবিক নয়। কিন্তু প্রশ্ন হলো, যদি সত্যি দুর্ঘটনা হয় তাহলে কেন এই ড্রোনগুলো একযোগে আবাসিক এলাকায় বিস্ফোরণ ঘটালো? কেন সেগুলো প্রতিরক্ষা ব্যবস্থা দ্বারা লক্ষ্যবস্তু করা প্রয়োজন হলো? বিশ্লেষকরা বলছেন, রাশিয়া ও বেলারুশ এই বক্তব্য আসলে ঘটনাটিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। কারণ একদিকে পোল্যান্ডে ড্রোন আক্রমণের বাস্তব চিত্র আন্তর্জাতিক গণমাধ্যমে ছড়িয়ে পড়েছে, অন্যদিকে পশ্চিমা প্রতিরক্ষা ব্যবস্থা ভূপাতিত করা ড্রোনের ধ্বংসাবশেষ উদ্ধার করেছে। এগুলো যে রুশ শাহেদ সিরিজের ড্রোন তা ইতিমধ্যে বিশেষজ্ঞরা শনাক্ত করেছে। ফলে রাশিয়ার অস্বীকারকে অনেকেই রাজনৈতিক নাটক বলেই মনে করছেন। পোল্যান্ড সরকারের এই শীর্ষ কর্মকর্তা বলেন, রাশিয়া যতই অস্বীকার করুক, প্রমাণ নিজেরাই কথা বলছে। আমাদের ভূমিতে রুশ প্রযুক্তির ড্রোন আঘাত হেনেছে এবং এতে জনগণের জীবন সম্পদ ক্ষতিগ্রস্ত হয়েছে। এটিকে কোনোভাবেই দুর্ঘটনা বলা যায় না। এই বক্তব্যের মধ্য দিয়ে পরিষ্কার হয়, রাশিয়া ও বেলারুশের দাবি আন্তর্জাতিক মহলে খুব একটা গ্রহণযোগ্যতা পায়নি, বরং এই ঘটনায় তাদের কূটনৈতিক অবস্থান আরও প্রশ্নবিদ্ধ হয়ে পড়েছে। রাশিয়া ও বেলারুশের অস্বীকারমূলক বক্তব্য প্রকাশ্যে আসার পরপরই পোল্যান্ড সরকারের ভেতরে ক্ষোভ আরও তীব্র হয়ে ওঠে। কারণ হামলার পরও যখন প্রতিবেশী দেশগুলো দায় এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে, তখন স্পষ্ট হয়ে যায় পোল্যান্ডের সীমান্ত নিরাপত্তাকে নতুনভাবে ভাবতে হবে। তাই জরুরি বৈঠকের পর দেশটির প্রশাসনের কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হয়। প্রথম পদক্ষেপ হিসেবে পোল্যান্ড সরকার ঘোষণা দেয়, বেলারুশ ও লিথুনিয়ার সঙ্গে সব ধরনের সীমান্ত যোগাযোগ বন্ধ থাকবে, অর্থাৎ সড়ক, রেলপথ, এমনকি সীমান্ত বাণিজ্য সাময়িকভাবে স্থগিত করা হয়। কর্তৃপক্ষের মতে এই সিদ্ধান্ত শুধু নিরাপত্তার স্বার্থেই নয়, বরং প্রতিবেশী দেশগুলোকে কড়া বার্তা দেওয়ার জন্য নেওয়া হয়েছে। কারণ বেলারুশ রাশিয়ার ঘনিষ্ঠ মিত্র হয় আশঙ্কা রয়েছে তাদের ভূখণ্ডকে ভবিষ্যতে রাশিয়ার হামলার প্ল্যাটফর্ম হিসেবে ব্যবহার করা হতে পারে। শুধু সীমান্ত বন্ধ করেই থেমে থাকেনি সরকার। সীমান্ত অঞ্চলে সেনা মোতায়েন দ্বিগুণ করা হয়েছে, বিশেষ টহল জোরদার করা হয়েছে। পুলিশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, সবগুলো সীমান্ত চৌকি, পার্শ্ববর্তী গ্রামগুলোতে নজরদারি ক্যামেরা ও মোবাইল রাডার ইউনিট বসানো হচ্ছে, যাতে ভবিষ্যতে কোনো ড্রোন বা অচেনা উড়োজাহাজ ঢুকতে চাইলে তাৎক্ষণিকভাবে শনাক্ত করা যায়। এছাড়া জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে এলাকার স্কুল কলেজ অস্থায়ী ছুটি ঘোষণা করা হয়েছে। স্থানীয় প্রশাসন আশ্রয়কেন্দ্র খুলে দিয়েছে, যেখানে সাধারণ মানুষ প্রয়োজনে চলে যেতে পারবেন। বেসামরিক প্রতিরক্ষা বাহিনী বা সিভিল ডিফেন্স ইউনিটগুলোকেও সক্রিয় করা হয়েছে, যাতে জনগণকে সচেতন ও প্রশিক্ষিত করা যায়। হামলার পর ন্যাটোর মহাসচিব মার্ক রুটে পোলিশ নেতৃত্বের সঙ্গে জরুরি বৈঠক করেন। তিনি ঘোষণা দেন, ন্যাটো চুক্তির আর্টিকেল ৪ অনুযায়ী পোল্যান্ডকে সব ধরনের সহায়তা দেওয়া হবে। এর অর্থ যে কোনো ন্যাটোভুক্ত দেশের নিরাপত্তা হুমকির মুখে পড়লে গোটা জোট একত্রে প্রতিক্রিয়া দেখাবে। পোল্যান্ডের উপর আক্রমণ তাই কেবল একটি দেশের উপর হামলা নয়, বরং গোটা জোটের উপর আঘাত হিসেবে পরিচিত হচ্ছে। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি তীব্র প্রতিক্রিয়া জানিয়ে বলেন, পোল্যান্ডে হামলা আসলে পশ্চিমাদের চ্যালেঞ্জ করার স্পষ্ট বার্তা। রাশিয়া দেখাতে চাইছে তারা কেবল ইউক্রেনেই নয়, চাইলে ন্যাটো সীমান্তেও আগুন ধরাতে পারে। তিনি পশ্চিমাদের আহ্বান জানান, এই হামলার জবাব শক্ত হাতে দিতে হবে, নইলে রাশিয়ার আগ্রাসন আরও ছড়িয়ে পড়বে। রাশিয়ার ড্রোন হামলার পর কেবল পোল্যান্ড নয়, সমগ্র ইউরোপ জুড়ে শঙ্কার মেঘ ঘনিয়ে এসেছে। ন্যাটোর প্রতিক্রিয়া কতটা শক্ত হবে, ইউরোপীয় ইউনিয়ন কত দ্রুত নিষেধাজ্ঞা কার্যকর করবে, আর রাশিয়া এই হামলা চালিয়ে কি বার্তা দিতে চাইছে, এসব প্রশ্ন এখন আলোচনার কেন্দ্রবিন্দু। স্পষ্টতই বোঝা যাচ্ছে ইউক্রেন যুদ্ধের ছায়া এখন ন্যাটোভুক্ত দেশগুলোতেও ছড়িয়ে পড়ছে। সামনে কি নতুন এক বৃহত্তর সংঘাত অপেক্ষা করছে, নাকি ন্যাটোর ঐক্যবদ্ধ জবাবেই থমকে যাবে রাশিয়ান আগ্রাসন?